আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার দুপুরের পর থেকে আসছে পড়বে ঘূর্ণিঝড় রেবাল হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর সহ উপকূলবর্তী বেশ কয়েকটি জেলা এর ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা আবহাওয়া দপ্তরে আর সেই দিকটি মাথায় রেখে হাওড়ায় প্রশাসনিক তৎপরতা শুরু হয়ে গিয়েছে হাওড়া শ্যাম্পুর এক ও দুই নম্বর ব্লক ইয়সের প্রভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই ক্ষতিপূরণ করার পর কয়েক বছরের মধ্যেই আবার এক ঝড় রেমাল আশ্রয় পড়তে পারে হাওড়ার উপকূলবর্তী এলাকায় প্রশাসনিক তৎপরতা তুঙ্গে মোতায়েন রাখা হয়েছে এনডিআরএফ ইতিমধ্যেই এক প্রস্ত নদী তীরবর্তী এলাকা পরিদর্শন করে গিয়েছেন ব্লক প্রশাসনের কর্তারা এছাড়া এই দুই ব্লকে চলছে মাইকিং মৎস্যজীবীদের নদীতে নামতে নিষেধ করা হয়েছে বলে জানা গিয়েছে দুই ব্লক প্রশাসন সূত্রে প্রস্তুত রাখা হয়েছে ত্রাণ শিবির উপর নজর রাখুন ওষুধপত্র জর পরিশোধনকারী ট্যাবলেট দশ দেশলাই হ্যারিকেজ মূল্যবান কাগজপত্র প্লাস্টিকে মোড়ে হাতের কাছে রাখুন জ্বালানির আয়োজন রাখুন মৎস্যজীবীরা ছাদে বেঁধে রাখুন কী করবেন না কীভাবে দাম দেবেন না ওষুধ ছাড়াবেন না কোনো ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করবেন না জানলা দরজা খোলা রাখবেন না মৎস্যজীবীরা সমুদ্রে যাবেন না